তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটাই ঘুম তুমি বন্ধু নও শকুন তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্থা নেয় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্থা কুড়ে জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে শ্রেণী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু শ্রেণী নোয়াখালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদী চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তোষা মোদী তোমার ভৃত্য যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃত্তের ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্থা করে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার দেশেও মানুষ আছে একাই তুমি নও ভিক্তারে তারা ভাসিয়ে দেবে তোমার ভিক্তারে তারা ভাসিয়ে দেবে তোমার তোমার গেছে ঠিক তোমার আস্থা নেয় শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে যবে ছুড়ে ফেললো মানুষ আস্থা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে